গাইজ, স্বপ্নের সেই বিখ্যাত অফার, কম্বো অফার, গরুর মাংসের সাথে আলু একশো ষাট টাকার। এই যে আমি আজকে প্রথম আমার বাসার নিচে যে স্বপ্ন আছে ওটাতে পাইলাম। আমি দুই প্যাকেট নিয়ে আসছি। এই দেখেন, এখন আমরা এটা রান্না করব। রান্না করার পর দেখা যাবে এটা কেমন হয়। আমরা বাসায় হচ্ছি আড়াইজন, দুইজন তিনজন ধরা যায় না, আমরা আড়াইজন, আমি, আমার ওয়াইফ আর হচ্ছে আমার মেয়ে, ওটা তো ছোট। ঠিক আছে, রান্নার পরে আপনাদেরকে বাকিটা বলবো। তবে খারাপ না মাংস, আমি তো মাংস যা দেখলাম একশো ষাট টাকায় এর চেয়ে ভালো আর কি দিবে, যথেষ্ট দিছে। দেখা যাক রান্নার পরে কি হয়, মাংসটা কেমন, স্বাদ কেমন, সেগুলো পরে বলবো। যে আমরা মাংসটা দিলাম, এখন রান্নার প্রক্রিয়া চলতেছে। এখন আমি নিজেই রান্না করতেছি। মাংস কষানোর জন্য মাংস দিলাম, মাংস কষায় তারপরে আলু দিমু। আলু দেওয়ার পরে রান্না বান্না হইলে তারপরে আপনাদেরকে দেখামু কেমন হয়েছে। সাথে বেগুন ভাজা, আজকে শুক্রবার। গাইজ, এই যে মাংস কষানি শেষ, এখন আমি আলু দিয়ে দিছি। আলু দেওয়ার পরে সে একটা কালার আসছে। এখন আসলে একশো ষাট টাকা এর চেয়ে ভালো কিছু হইতে পারে না, এটা যথেষ্ট ভালো। স্বপ্নকে অনেক ধন্যবাদ যে স্বপ্ন আসলে সকল শ্রেণীর মানুষদের কথা মাথায় রেখে এই জিনিসটা করছে। তো দেখি আমরা একশো ষাট টাকার এই যে আমার কষানো শেষ হয়ে গেছে, কষানো চলতেছে। এখন আলু দিয়ে আরেকটু কষাবো, কষানোর পরে পানি দিব, পানি দিয়ে তারপর খাওয়ার সময় বলবো কেমন হয়েছে। গাইজ, এই যে আমাদের সে ভাইরাল গরুর মাংস রান্না শেষ। এই যে একশো ষাট টাকার প্যাকেট, এখানে দুই প্যাকেট, একটা ফ্যামিলির একদম সুন্দর মতো হয়ে যাবে, কোনো সমস্যা হবে না আমি দেখতেছি। এটা আসলে স্বপ্নকে ধন্যবাদ দেওয়াই যায় এই ভিডিওটা নিয়ে। আমি আর তারপরে স্বপ্নকে ধন্যবাদ দিচ্ছি এই ভিডিও দিয়া, যে এইরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। যেহেতু বাংলার মানুষ এখন একটু টাকা পয়সা বা মূল্যস্ফীতির কারণে আমাদের একটু অভাব অনটন চলতেছে সবারই, তো এইরকম একশো ষাট টাকায় গরুর মাংস এটা আসলে সবারই খাইতে মন চায়। তো আমিও কিনলাম, আমি এটারে ভালোই বলবো। তো তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। সবাই এই প্যাকেজটা কিনেন স্বপ্নের, স্বপ্নকেও ধন্যবাদ দেন। আবারও বলছি, স্বপ্নকে ধন্যবাদ।